হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় তার মেয়ে কান্নাকাটি করতেছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, এই মেয়ে কান্নাকাটি করে কেন? সে মেয়ে বলতেছে, আব্বা, আপনার এই মৃত্যুর সময় যদি আমি কান্নাকাটি না করি আর কোন সময় করব? তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আল্লাহর হুকুম রাসূলের সুন্নত মতো যদি আমার মৃত্যুটা হয় তাহলে তো আমি কামিয়াব। আর কামিয়াব কে না চায়? সবাই তো কামিয়াব চায়। তো এত বড় সাহাবী হইয়াও আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় করতেছেন আমার মৃত্যুটা যেন কীরকম হয়। তো এই জন্য ভাই, মৃত্যুর যন্ত্রণা বহুত কষ্টের, বহুত মুসিবতের। আর সেই মৃত্যুটা হইল আল্লাহর দেওয়া সিফত অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যদি সেই মৃত্যু হয় তাহলে আমরা সবাই কামিয়াব। আর যদি এই মৃত্যু যদি রাসূলের সুন্নত তরিকা মতো না হয় তাহলে আমরা না কামিয়াব। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ রাসূলের হুকুম মতো জিন্দিগি কাটাইতে, আল্লাহর হুকুম মতো দুনিয়াতে চলাফেরা করতে, যাতে আমাদের কোনো রকম আমরা যেন আল্লাহর হুকুম রাসূলের সুন্নতের বরখেলাপ না করি, আর 24 ঘন্টার জিন্দিগি ইসলামের সিফতে সুরতে কাটাইতে পারি। এই যদি হয় তাহলে আমাদের মৃত্যুটা হইব কামিয়াব। আর যদি আল্লাহর হুকুম রাসূলের সুন্নত না হয় তা আমাদের মৃত্যুটা হবে না কামিয়াব। এই জন্য সবসময় ফিকির করতে হবে রাসূলের সুন্নত অনুযায়ী জীবন কাটাইবার জন্য। আর খেয়াল রাখতে হইব সব সময় যেন কোনো রকম যেন আমাদের মৃত্যুটা রাসূলের, ইসলামের, আল্লাহর হুকুমের বাইরে না যায়। এই জন্য সবসময় সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আর সুন্নত অনুযায়ী আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, সম্পূর্ণ জীবন কাটাইতে হবে। আর বিশেষ করে দৈনিক 10 থেকে 15 মিনিট রাসূলের দেখানো জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার করতে হবে।